আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন না কেন সবাইকে যাচ্ছেন হচ্ছে সাজিদ ব্লগ চ্যানেলে স্বাগতম। তো ভিউয়ার্স, আমরা হচ্ছে কাঠোখোলায় অফ ক্যামেরায় হচ্ছে জিরেটা একটু টেলে নিয়েছিলাম। দেন হচ্ছে এখন সাদা সয়াবিন তেলটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে নিলাম। পেঁয়াজটা যখন ভাজা হয়ে যাবে, বাদামি বর্ণ হয়ে গেলে আমরা তুলে রাখবো। তারে ধরে ধরে ভেবে মরে ধরতে গেলে মর পারি না, দেখেছি ডুবসাগরে পারে করি বেচা কেনা, দেখেছি ডুবসাগরে পারে করি বেচা কেনা। তারে ধরে ধরে ভেবে মরে ধরতে গেলে মর পারি না, দেখেছি ডুবসাগরে পারে করি বেচা কেনা। আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব যে আমি কেন আর সাত মাসের হয়ে গেল আমি কেন Google Adsense লেটার এখনও পেলাম না। আমার নিজের কিছু ভুল ত্রুটি ছিল সেই কারণে, সেটা সব আপনাদের সাথে শেয়ার করব। ভিউয়ার্স, মনিটাইজেশন হওয়ার পরে আমি যে কোনো কারণবশত হচ্ছে আপনার আপনার ইউটিউব থেকে সরে গেলাম পাঁচ মাস, হ্যাঁ পাঁচ মাস টানা। তো সেই কারণে ইউটিউবে ভিডিও দিতাম না, লাইভে কারো লাইভে যেতাম না, কারো নিজে লাইভ করতাম না। সেই কারণে হচ্ছে আপনার আমার কোনো ডলার জমে নেই। আপনারা কিন্তু এই কাজটা কখনোই করবেন না, কারণ এই কাজটা করলে কি হতো, আমি দেখলাম যে আমার এখন সাত আট মাসের উপরে হয়ে গেল, অথচ আমার তেমন কোনো ডলার জমে না। জানি না কবে আমি অ্যাডসেন্স লেটার কবে আমি অ্যাডসেন্স লেটার পাবো তাও আদৌ জানি না। আপনারা আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট, যারা ইউটিউবে চ্যানেল খুলেছেন মনিটাইজেশন হওয়ার পরে কন্টিনিউ ভিডিও দিয়ে যাবেন, একদিন পর একদিন হলেও দেবেন, তা না হলে কিন্তু ডলার জমবে না। যে ভুলটা আমার হয়েছে সেই ভুলটা যেন আপনাদের কারো না হয় সেজন্য সচেতন করার জন্য আমার এই কথাগুলো বলা, যে কেন আমার অ্যাডসেন্স লেটার পেতে দেরি হচ্ছে বা আদৌ হবে কিনা, কবে হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। কারণ এখন পর্যন্ত আমার সেরকম আশানুরূপ ডলার জমে নেই। আমার পরে যারা আপনার মনিটাইজেশন হয়েছিল তারা অনেকে অ্যাডসেন্স লেটার পেয়ে গেছেন, কিন্তু আমি এখনও পাইনি হাতে।
চেষ্টা করছি এখন আবার কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করছি, মাঝে মধ্যেও গ্যাপ হয়ে যায়। তা আপনারা কী করবেন, প্রতিদিন এক একটা করে ভিডিও দেবেন যাদের মনিটাইজেশন হয়ে গিয়েছে। ইনশাল্লাহ লেগে থাকেন, লেগে থাকলে কিছু না কিছু অবশ্যই হবে, আমার বিশ্বাস। কারণ আমরা যেখানে এখন ইউটিউবে যারাই আসি না কেন, একটা আশা নিয়ে তো আসি, তো ইউটিউব আমাদের সে আশাটা কখনো ফেরত ফিরিয়ে দেবে না ইনশাল্লাহ। আল্লাহ রহমত যদি থাকে অবশ্যই আমরা কামিয়াব হব, তবে একটু ধৈর্য ধরতে হবে। আমাদের কয়েকটা শুকনো মরিচ দিয়ে নিয়েছিলাম, এখন সেটা হচ্ছে পেঁয়াজের সাথে করে তুলে রাখছি। গাটি বা মুখি যেটা বলেন না কেন, আমরা সিদ্ধ করে নিয়েছিলাম লবণ দিয়ে, তেলের মধ্যে ছেড়ে দিলাম এবং সাথে হলুদও দিয়ে দিলাম পরিমাণ মতো। তো ফের যেটা বলতে যাচ্ছিলাম, তো আপনারা যদি কন্টিনিউ ভিডিও ছেড়ে যান অবশ্যই দেখবেন যে একটা সময় না একটা সময় ইউটিউব থেকে আপনারা Google Adsense যে লেটার সেটা পাবেন। আমার মতন কেউ ভুল করবেন না, কন্টিনিউ মনিটাইজেশন হওয়ার পরে কন্টিনিউ ভিডিও করে যাবেন, আর সপ্তাহে একবার হলেও একটা লাইভ করবেন। কারণ আমি জানতাম না অনেক কিছুই, আপুদের কাছ থেকে, দিদিদের কাছ থেকে, আমাদের ইউটিউবের তো এখন একটা আমাদের পরিবার, এই পরিবার থেকে আমি গিয়ে গিয়ে অনেক কিছু শিখেছি, এখনও অনেক শেখার বাকি আছে। তারপর আমি যতটুকু জানি ততটুকু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তাই যারা আমার মতন ভুল করেছেন বা ইউটিউবে ঢুকে সপ্তাহে একটা ভিডিও দেন না বা মাসে একটা দেন না বা বছরে একটা দেন না, তাদের বলছি তারা কিন্তু কন্টিনিউ ভিডিওটা দিয়ে যান, তাহলে কিন্তু ডলার জমবে ভিউয়ার্স। একটা না সময় না একটা সময় ইউটিউব থেকে কিছু না কিছু আর্ন করা যাবেই। আর আর্নের চাইতে হচ্ছে বড় কথা হচ্ছে অনেক বন্ধু পাবেন, বান্ধবী পাবেন, পরিবার সাথে অ্যাড হয়ে যাবেন। শিক্ষার তো কোনো শেষ নাই। এই কথাগুলো ভাবলাম আপনাদের অনেক জমেছিল মনের মধ্যে যে এই ভুলগুলো আমি করেছি, এই জন্য হচ্ছে আমার এখনও ডলার জমে নেই এবং অ্যাডসেন্স লেটার কবে পাবো আমি তাও জানি না। অ্যাডসেন্স Google Adsense লেটারটা পেলেই আমার মনের মধ্যে যে কি একটা শান্তি কাজ করবে সেটা বলার বাইরে। কারণ কেউ যখন একটা ইউটিউব চালান চ্যানেল চালায়, তার পিছনে অনেক শ্রম, কষ্ট, মানুষের কটু কথা, পরিবারের হতে পারে, বাইরের মানুষের হতে পারে, হ্যাঁ এখান থেকে কোনো কিছু হবে না, করা সম্ভব না। কিন্তু আমি বলবো এটাই, মানুষের কথা উপেক্ষা করে যখন আমরা একটা ইউটিউব চ্যানেল চালাই, বুঝতে হবে যে কতটা সময় বা কতটা শ্রম এর পিছনে ব্যয় করতে হয়।
আর আর সবার কাছে একটা কথা বলি যে একে অপরের পাশে থাকবেন, তা নাহলে কিন্তু একা একা কিন্তু ইউটিউব জগতে কিন্তু সাইন করা সম্ভব না। এর ভিডিও আপনি দেখবেন, তার ভিডিও আপনার ভিডিও অন্য একজন দেখবে, এভাবে কিন্তু এগিয়ে যেতে হবে। পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। কথা বলে না, দশের বোঝা একের লাঠি। তা এখন কথা হচ্ছে সবাই মিলে দশে মিলে করি কাজ, হারিয়ে যেতে না হিলাস। পরিমাণ মতো মরিচ দিয়ে দিলাম, কাঁচামরিচ। এখন একটু ঢেকে দিব। এখন ঢাকনাটা উঠিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছে। আবার ঢাকনাটা উঠিয়ে এখন পরিমাণ মতো ঝোলের পানিটা দিয়ে দিলাম। এর মধ্যে কয়েকটা পুঁই শাকের আগা দিয়ে দিলাম। দেখুন ইলিশ মাছগুলো আমরা হলুদ লবণ দিয়ে প্রায় দশ থেকে বারো মিনিটের উপরে মাখিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি মাছগুলো। আমরা তো বেসিক্যালি ভেজে রান্না করি মুখী তরকারির সাথে যখন আমরা খাই, কিন্তু এভাবে কাঁচা খাই নেই। তো এভাবে যারা কাঁচা পছন্দ করেন একবার একটু খেয়ে দেখবেন, অত্যন্ত মজা লাগে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন একটু ঢেকে দেবো, নাড়াচাড়া পরে দেবো। আর নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি, মাছগুলো উল্টে নিলাম। হুম হুম এখন হচ্ছে পেঁয়াজ, পেঁয়াজ, জিরা আর শুকনো মরিচ টেলে রেখেছিলাম, সেগুলো একসাথে বেটে দিচ্ছি। এখন হচ্ছে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আজকে আমার ভিডিওটা একটু বড় হবে, তাও তো সবার কাছে একটা রিকোয়েস্ট করছি, সবাই আমার ভিডিওটা দেখবেন, দেখলে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন, বুঝতে পারবেন, শুনতে পারবেন। আমার যে ভুলগুলো হয়েছিল বা আমি যে ভুলগুলো করেছিলাম সেই ভুলগুলোই আপনাদের সাথে শেয়ার করলাম। ফাইনালি ভিউয়ার্স, আমার ঝোলটা হয়ে গিয়েছে। এভাবে আপনারা বাসায় বসে একবার হলেও মুখে দিয়ে ইলিশ মাছের ঝোলটা রান্না করে খাবেন। আর যে কথা বলছিলাম ভিউয়ার্স, যাদের মনিটাইজেশন হয়ে গিয়েছে তারা কখনোই ইউটিউব ছেড়ে দেবেন না, কারণ ইউটিউব আপনাদের যোগ্য সম্মানটা দেবে। তাই মনিটাইজেশন হওয়ার পরে কন্টিনিউ ভিডিও আপলোড করে যাবেন, একটা দিনও ভিডিও আপলোড করা থেকে বন্ধ করবেন না। আমি যেরকম ভুল করছি আপনারা সেরকম ভুল করবেন না, তাহলে আমার মতন পস্তাতে হবে। তো আমি পাঁচ ছয় মাস বিরত ছিলাম, নাজমুল এবং হচ্ছে আমার মেজো বোন মালিহা ব্লগ, ওদের পরামর্শতে আমি আবার হচ্ছে আপনার ইউটিউবে ভিডিও দিচ্ছি, দেন হচ্ছে লাইভ করছি। তো আপনারা এই লাইভও করবেন আর কন্টিনিউ প্রতিদিন একটা করে ভিডিও দেবেন। একটা যদি প্রতিদিন না পারেন একদিন পর পর দেবেন, তা না হলে কিন্তু ডলার জমবে না। আর ডলার না জমলে আপনার অ্যাডসেন্স লেটার পেতে দেবে। আমি যে কবে অ্যাডসেন্স লেটার পাবো আমি নিজেও জানি না। তো আমি যে ভুলগুলো করেছি আপনারা যাতে সেই ভুলগুলো না করেন সেই জন্য আমার এই কথাগুলো বলা। তো ভুল ত্রুটি যা কিছু করে থাকি না কেন ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, সাজিয়াস ভ্লগ চ্যানেলের সঙ্গে থাকবেন। সব সময় সতর্ক থাকুন, ভালো থাকুন, নিরাপদে থাকুন। আর লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন এবং পাশে থাকা যেই বেল বাটনটি আছে লাইক সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি চাপ দিয়ে রাখবেন, কারণ হচ্ছে আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড করবো না কেন আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো আল্লাহ হাফেজ।